নাম কি?
মোহাম্মদ রাজু ইসলাম।
আচ্ছা রাজু ভাই, আজকে আপনি দিনাজপুরের এই কোটা সংস্কার আন্দোলনে আপনি ছিলেন?
গিয়েছিলাম।
আচ্ছা, আসলে আপনার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আসলে?
আমার কোমরে একটা গুলি লাগছে, পায়ে একটা গুলি লাগছে, মাথায় আঘাত হয়েছে পড়ে গেছে। আর ওরা থেকে মানে উপর থেকে মানে আমাকে লাথি মারছে।
আচ্ছা, আপনার ওই পরিস্থিতিতে তখন আপনাকে কে নিয়ে এসেছে?
আমার সহপাঠীরা।
আচ্ছা, সহপাঠীরা নিয়ে এসেছে। তো ওই সময় আপনারা মানে পুলিশ আপনাদের উপর কেন হামলা করলো আসলে? আপনারা তো সুশৃঙ্খল ভাবেই আন্দোলন করছিলেন।
পুলিশ যে কেন হামলা করছে সেটা তো বলতে পারবো না, কিন্তু আমরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করছিলাম দেশে একটা সমতা আনার জন্য, যে আমাদের দাবিগুলো মেনে নিতে হবে, এই জন্য আমরা আন্দোলন করছিলাম। কিন্তু পুলিশ আমাদেরকে সেই আন্দোলনে বাধা দেয়। তো বাধা দেওয়ার কারণে আমরা তো ছোটাছুটি শুরু করি, তারা গুলি করা শুরু করে। সেই ক্ষেত্রে আমরা পরে ভয়ে আমি জজকোর্টের মধ্যে চলে গেছি। ওইখানকার উকিলগুলো আসছিল, লয়াররা আসছিল, আমাদের সামনে আসছিল, বলছিল যে গুলি করিও না, কিন্তু তারা সে বাধা শুনেনি। তারপরেও তারা গুলি করে,
জজকোর্টরা ছিল, ওখানে থাকার পরেও আসলে বাধা দেওয়া হয়েছে, মানে গুলি করা হয়েছে।
গুলি করা হয়।
আপনি কোথায় ছিলেন?
জজকোর্টের ভিতরে আসছিলাম, তবুও গুলি করা হয়েছে। যখন আমাকে লাথি মারতেছে মারতেছে তখন তারা বলতেছে যে জজকোর্টের ভিতরে ঢুকে ছাত্রদের উপর হামলা দিয়ে এটা কোন আইনে আছে, আপনারা কি মানুষ না, এই না, আপনি কোন অধিকারে জজকোর্টের ভিতরে ঢুকলেন?
আচ্ছা,
পরে হয়তো মানে কিছু সময়ের মধ্যে তারা চলে যায়।
আপনি বলছিলেন যে আপনাকে লাথি উম, মানে মারছিল, লাথিটা কে মারছে আপনাকে?
পুলিশ মারছে,
আচ্ছা, পুলিশ আপনাকে লাথি মারছে।
ওখানে ওই জজকোর্টে যারা লোক ছিল ওরা বাধা দেওয়ার পরেও আসলে তারা, আচ্ছা,
তারা ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে গুলি করা শুরু করছে আর মারতেছে।
এক্ষেত্রে আপনাদের ওষুধ কেনার কেনার জন্য কি বাহিরে বেশি যেতে হয়েছে নাকি মেডিকেল থেকে ওষুধ সাপ্লাই করেছে?
মেডিকেল থেকেই হয়তো তারা দিচ্ছে, আমি তো বাইরে যেতে পারি নাই, দেখি নাই। আমার তখন মানে সেন্সলেস হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি লাস্ট প্রশ্ন শেষ করব। আপনি আসলে মানে আপনার নাম এবং ঠিকানা শুধু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজু ইসলাম, সদরপুর, দুই নং সুন্দরবন, আর দিনাজপুর সরকারি কলেজ স্টুডেন্ট।
সর্বশেষ আপনাদের এই যে গুলি খাওয়া, সর্বশেষ আপনার কি দাবি ছিল আসলে?
আমরা চাইছিলাম যে আমাদের একটা ন্যায় বিচার হোক, ন্যায় বিচার হোক, ছাত্রদের অধিকার এবং চাওয়া পাওয়া এগুলো যেন সরকার মেনে নেয়।
আপনার যে ভাই রাজু, আপনার কি নিজের ভাই?
আমার নিজের ছোট ভাই,
আপনার নিজের ভাই, ছোট ভাই হবে।
আমার নিজের ছোট ভাই।
আসলে এই মেডিকেলে আপনি কখন নিয়ে আসতে পেরেছেন?
আমরা তো বাসায় ছিলাম, আর ও মিছিলে আইছিল, ওদের কলেজ থেকে ডাক দিছে, পরে ও কলেজে আইছে। পরে আমরা জানি না ও যাদের সঙ্গে আছে, যেগুলো ফ্রেন্ড ছিল ওগুলো বুঝতে পারেনি, মানে এ একাই একদিকে চলে গেছিল। যাওয়ার পরে মানে গোলাগুলি যখন হচ্ছে, এই এক দেড় দুই ঘন্টা পরে আমাদেরকে ফোন দেওয়া হয়েছে যে রাজু মেডিকেলে আছে। তখন আমাদেরকে আসতে বলছে, তারপরে আমরা অনেক দ্রুত আসার চেষ্টা করছি।
ডক্টর আসলে এই পর্যন্ত দেখে কতটুকু নিরাপত্তা দিয়েছে যে ভালো নাকি খুব ভালো না নাকি অনেক খারাপ, কেমন কি বলেছে আসলে?
আমি তো এখানে আসলে আইসি তিনটা চারটার দিকে, আসার পর ডাক্তার একবার খালি দেখতে পাইছিলাম, তারপরে আর কোনো ডাক্তার দেখতে পাইনি এই পর্যন্ত।
আচ্ছা, ডাক্তার একবার শুধু দেখছে।
হ্যাঁ, একবার আইছিল, আসার পরে কথা বলছিল, পরে বলছে যে অতটা চিন্তার কারণ নাই, এটা আমরা আছি, আমরা আবার দেখবো।
আচ্ছা আচ্ছা, তবে খুব বেশি গুরুতর বা এমন কোনো মনে হচ্ছে কি যে আসলে গুরুতর হওয়ার?
আসলে পায়ের মধ্যে লাগছে, এটা আমরা অতটা রিস্ক মনে করতেছি না, যেটা লাগছে পেটের কাছে, এটা একটু আমরা অনেক ভয় করতেছি যে কি হতে পারে না হতে পারে, এটা নিয়ে অনেক টেনশন আছে।
আচ্ছা, এই গুলি চালাটা আসলে কতটুকু যৌক্তিক মনে হচ্ছে?
আমার হিসাবে এটা একবারে অনেক খারাপ কাজ করছে, কারণ এটা একবারে এদের জজ কোর্টের মধ্যে ছিল, তারপরে পুলিশ গুলি চালাইছে, তাহলে এটা কত একবার একবার নির্মম কাজ করছে এদের সঙ্গে, ছাত্রদের উপর।
জি,
এটা অনেক দুঃখের বিষয়। এটা আমি একটা সুষ্ঠু বিচার চাই যে আমার ভাইকে গুলি মারা।
এখন তো কোটা সংস্কার আন্দোলনে এক দফা দিয়েছে, সেটা এক দফা দাবি, এক দাবি, আপনারা এই বিষয়ে কি বলেন?
আমরা তো অত কিছু বলতে পারি না, ও লেখাপড়া করে কলেজের
আচ্ছা,
ওইদিকে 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 না যাই, ওইদিকে না যাই, ওইদিকে না যাই।
মধ্যে, এদের তো কলেজের এটা, এর ভিতরে তো আমরা অত কিছু জানি না, এখন ওদের সঙ্গে কি কথাবার্তা হয় না হয় ও বলতে পারবে।
না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসলে ধন্যবাদ।
মানে আরেকটা কথা বলি, ও মানে অনেক পরিশ্রম করে, মানে আমাদের সংসারে ও মানে আবাদ বাড়ি করে, সংসারটা অনেক চালায়, আবাদ বাড়ি করে, এর পাশাপাশি লেখাপড়া করে, অনেক কষ্ট করে। এই আমার ভাই এই দাবির জন্য আসার পরে এই ক্ষতিটা হয়েছে, আমি এই ক্ষতি পূরণ চাই। আর আমার ভাইয়ের যে এই কাজটা যে করলো, এত বড় ক্ষতি করলো, আমি এটার সুষ্ঠু একটা ইয়ে চাই, বিচার
বিচার চান।
মানে আমরা আমরা বুঝতে পারলাম যে আপনার পরিবারের আহ, কি বলে ভরণ পোষণ বা হাল আপনার ভাই করে, খুঁটিনাটি জিনিস উনি
চাই। হ্যাঁ, ও পুরা দায়িত্বে আছে বাসায়।
আচ্ছা
সবকিছু করে,
হ্যাঁ, ও সব দায়িত্বে আছে, মানে আবাদ বাড়ি করে, আবাদ বাড়ি করার পাশাপাশি অনেক কষ্ট করে সংসারও চালায়, লেখাপড়াও করে।
আচ্ছা
বুঝতে পারছি।
আমাদের উপরে এই ক্ষতিটা হওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। আর এইটা আমরা কিভাবে এই বিচারটা নিব যে একটা জজ কোর্টের মধ্যে এরকম কাজ যদি হয়, তাহলে আমরা কোথায় যাই ন্যায্য বিচার পাবো?
আচ্ছা, নিরাপত্তা আসলে
নিরাপত্তাটা কোথায় আছে?
আপনারা শুনছিলেন আসলে রাজুর ভাই, রাজুর ছোট বড় ভাই আসলে বলছিল যে উনি হচ্ছে সংসারের একজন হাতিয়ার ছিল, যে সংসার আসলে পরিচালনা করেছেন এবং অর্থ বহন করেছেন। তো আসলে আপনারা সকলেই যারা দেশের জনগণ রয়েছেন সকলেই আসলে এর ন্যায় বিচার করবেন এবং রাজু ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন যেন উনি অতি দ্রুত সুস্থ হয়ে যায়। আমরা চলে যাব আসলে পরবর্তীতে আরো কোনো রোগী এখানে রয়েছে কিনা, আপনার কি জানা আছে আসলে আরো এখানে রোগী?
আমরা তো আসার পরে শুনছিলাম যে আরো অনেক রুগী আছে, আমাদেরকে আরো অন্য জায়গার কথা বলছিল। পরে ওইখানে যাওয়ার পর পরে বলতেছে, আমরা আমরা নাম বলছি, বলছে ও এদিকে আসে।